আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার Robi সিমের ইন্টারনেট ব্যালেন্স শেষ হয়ে গেলে আপনার সিম থেকে টাকা কাটে, তো এই সার্ভিসটি আপনি কিভাবে বন্ধ করবেন, তো তার পুরো প্রচেষ্টা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার Robi সিমের পে পার ইউজ মানে পিপিইউ সার্ভিসটা যদি আপনি বন্ধ করে রাখেন, তাহলে কিন্তু আপনার মোবাইলের ইন্টারনেট ব্যালেন্স শেষ হলে কিন্তু আপনার Robi SIM থেকে কিন্তু কোন ধরনের টাকা কাটবে না। তো সার্ভিসটি কিভাবে বন্ধ করবেন সেটা এখন থেকে দিচ্ছি। তো Robi সিমের পিপিইউ সার্ভিস বন্ধ করার জন্য আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি star one two one hash এই কোডটি আপনি আপনার Robi সিমে ডায়াল করে দিবেন। তারপর এখানে আপনি আট নাম্বারে দেখতে পাচ্ছেন মোর অপশন আছে, তো এখানে আপনি আট উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে স্টার, এখানে স্টারে আছে নেক্সট, তো আপনি এখানে স্টার উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপরে এখানে নয় নাম্বার অপশনে দেখতে পাচ্ছেন pay per use off on, তো এখানে আপনি নয় উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বারে আছে পে পার ইউজ অফ, তো এখানে আপনি এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your pay per use internet has been disable. তো আপনার এখানে কিন্তু আপনার পে পার ইউজ সার্ভিসটি ডিজেবল হলে কিন্তু আপনার কিন্তু আর সিম কার্ডের ইন্টারনেট ব্যালেন্স শেষ হয়ে গেলে কিন্তু আপনার সিম কার্ডের ব্যালেন্স থেকে কিন্তু কোন ধরনের টাকা কাটবে না। তো এইভাবেই আপনি খুব সহজে কিন্তু আপনার Robi সিমের পে পার ইউজ মানে পিপিইউ সার্ভিসটা কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন খুব সহজেই। তো আপনার Robi সিমের পিপি ইউজ সার্ভিসটি বন্ধ করে দিলে কিন্তু আপনার ইন্টারনেট ব্যালেন্স শেষ হলে কিন্তু আপনার সিম থেকে কোন ধরনের টাকা কাটবে না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ভয়েস Tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।